আর কতদিন এরকম করে ইউটিউবে ভিডিও আপলোড করতে থাকবে তোমরা? দিনের পর দিন ভিডিওর পরে ভিডিও করে যাচ্ছ, কিন্তু কোনো রেজাল্ট আনতে পারছো না তোমাদের ভিডিও থেকে। কত ভিউজ পাচ্ছ? 5টা, 10টা, 15টা, 20টা, 30টা, 50টা। আর শর্ট ভিডিও আপলোড করলে 200, 500, 1000, 2000, এর থেকে বেশি ভিউজ আসছে না। যদি এরকম ভিউজ আসতে থাকে তাহলে তো কোনোদিনই তোমরা তোমাদের চ্যানেলের ক্রাইটেরিয়াকে পূরণ করতে পারবে না এবং চ্যানেলটাকে মনিটাইজেশনও করতে পারবে না। তো আর কতদিন, কবে তোমাদের চোখটা খুলবে যে আমি অসংখ্য অসংখ্য ভিডিও বানিয়ে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, এভাবে ভিডিও করো, এটা করো, ওটা করো, তোমরা কিচ্ছু করছো না। ঠিক আছে, মানছি তোমরা এতদিন করোনি, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব, তোমরা আগে তোমাদের ভিডিওকে আপলোড করার সময় প্রমোট করে দাও, তবেই তোমাদের ভিডিও কিন্তু লম্বা রেসের ঘোড়া হবে। বুঝতে পেরেছো? আমি ভিডিওকে আপলোড করার সময় যেই যেই ভিডিওকে প্রমোট করেছি সেই সেই ভিডিও আমার ভাইরাল গেছে। যেদিন যেদিন করতে পারি না সেদিন সেদিন কিন্তু ভিডিওতে ভিউজ হয় না। দেখো, আমি কিন্তু এই এখনকার সময় ম্যাক্সিমাম দিনগুলোতে কি করে জানো, জাস্ট সিম্পল টাইটেল একটা দিয়ে ভিডিওকে আমি আপলোড করে দিই, আর কিচ্ছু দেওয়ার টাইম নেই। বুঝতে পেরেছো? তো আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট। যাদের ভিডিওতে ভিউজ আসে না, চ্যানেলটা র্যাঙ্ক করছে না, মনিটাইজেশন করতে পারছো না, তো তারা আগে ভিডিও আপলোড করার সময় ভিডিওকে প্রমোট করো, লম্বা রেসের ঘোড়া বানাও, ভিডিওকে ভাইরাল করতে হবে তো, তারপরে তো চ্যানেলটাকে ক্রাইটেরিয়া পূরণ করে মনিটাইজ করতে পারবে, তাই না? তো আজকের ভিডিও কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, একদম ইম্পর্টেন্ট আজকে, ঠিক আছে? সেই কারণে মনোযোগ সহকারে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। সবটা যদি দেখতে পারো, আমি তোমাদেরকে 100% বলবো যে তোমরা তোমাদের চ্যানেলটার ক্রাইটেরিয়া খুব সহজে পূরণ করে খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। বুঝতে পেরেছো? তো আর দেরি নয়, আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো ভিডিও আপলোড করার সময় কি করে ভিডিওকে প্রমোট করে তোমরা তোমাদের ভিডিওকে লম্বা রেসের ঘোড়া করবে, অর্থাৎ ভিডিওতে লং টাইমের জন্য ভিউজ আনবে। দেখো, আমার এখনো প্রচুর ভিডিও রয়েছে লম্বা রেসের ঘোড়া, মানে চলছে তো চলছে, 6 মাস আগে দিয়েছি এখনো চলছে, 9 মাস আগে দিয়েছি এখনো চলছে, 1 বছর আগে দিয়েছি এখনো চলছে। কিন্তু তোমরা যখন একটা ভিডিও ছাড়ছো, এখন ছাড়ছো, একটু পরে বন্ধ, 1 ঘন্টা পরে 2 ঘন্টা পরে বন্ধ হয়ে যাচ্ছে। বাট আমার সাথে সেটা কিন্তু ঘটে না। যেগুলোতে আমি সঠিকভাবে কাজ করি সেগুলো কিন্তু চলতে থাকে। তো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো, কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে প্রমোট করে ভিডিওকে ভাইরাল করবে। তো সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। বুঝতে পেরেছো? তো আমি এখন তোমাদেরকে দেখাবো ভিডিও আপলোড করার সময় কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে প্রমোট করবে। তোমরা 99% যারা ক্রিয়েটার রয়েছো, নতুন এসছো, বিগিনার রয়েছো, তোমরা কিন্তু জানো না তো তাই আমি তোমাদেরকে আজকে দেখাচ্ছি সেটা। সব সিক্রেট ভিডিওতে দেখাই না, বাট এখন দেখাতে হচ্ছে। না দেখালে তোমরা বড় হবে কি করে, চ্যানেলটাকে ভাইরাল করবে কি করে? আমি তোমাদেরকে এখন দেখাবো। সেই জন্য বন্ধুরা সবার প্রথমে একটা কন্টেন্ট তোমরা বানাও, যেন তাগড়া কন্টেন্ট হয়, বুঝতে পেরেছো? একটা ভালো টপিকে ভালো কন্টেন্ট, তোমার ক্যাটাগরি অনুযায়ী, তোমার নিশ অনুযায়ী কিন্তু আগে বাছাই করো। ভিডিওটা শুট করলে ভালো করে এডিটিং করে নাও, এডিটিং কমপ্লিট হয়ে গেল, একটা থাম্বনেল তৈরি করে রাখো। তারপরে এবার কি টাইটেল দিয়ে কিভাবে আপলোড করবে, আপলোডের সময় কিভাবে প্রমোট করবে, এটা তোমাদের আমি দেখাবো, বুঝতে পেরেছো? তোমরা 99% যারা ক্রিয়েটার আছে তোমরা জানোই না, বুঝতে পেরেছো? তো সেই কারণে আমি এখন চলে যাচ্ছি আমার ইউটিউবে। ইউটিউবটা ওপেন করলাম। ইউটিউবটা ওপেন করার পরে নিচের দিকে প্লাস আইকনের মধ্যে ক্লিক করো। ক্লিক করে তোমরা তোমাদের ভিডিওটাকে চুজ করে নাও। তো আমি আমার ভিডিওটাকে চুজ করে নিচ্ছি, নিলাম, নিয়ে নেক্সট করে দিলাম, ঠিক আছে? তো এই আমার পেজ কিন্তু চলে এলো। তো এখন সর্বপ্রথম কাজ হচ্ছে, যদি তোমরা থাম্বনেল তৈরি করে থেকে থাকো তাহলে এইখানে ক্লিক করো, এই যে পেন্সিল আইকন, এই পেন্সিলের মধ্যে ক্লিক করে দাও। ক্লিক করে দিয়ে তোমরা তোমাদের থাম্বনেলটাকে দিয়ে দাও। তো সাপোজ ধরো আমি এখান থেকে এই একটা থাম্বনেল দিয়ে দিলাম, আমার ভিডিও টপিক অনুযায়ী থাম্বনেল দিলাম, ঠিক আছে? এবার এখানে ডান করে দিলাম। ডান করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার সর্বপ্রথম কাজ কি তোমার হচ্ছে টাইটেলটাকে চুজ করতে হবে, বুঝতে পেরেছো? এই দেখো, এই যে টাইটেল, ক্রিয়েট টাইটেল, এটাকে তোমাকে আগে চুজ করতে হবে। টাইটেল যদি তোমার তাগড়া হয় তাহলে তোমার ভিডিও কেউ থামাতে পারবে না, ঠিক আছে? প্রমোট তো হবেই। এবার তোমরা অনেকে হয়তো বলবে প্রমোট করতে টাকা লাগে, বলছে টাকা ছাড়া প্রমোট কি করে করবে দেখাবো এখন, বুঝতে পেরেছো? তোমরাই পারবে, ইউটিউব তোমাদের ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ এনে দেবে, বুঝতে পারলে? তো দেখো এখন সর্বপ্রথম হচ্ছে কি টাইটেলটা দিতে হবে। তো তোমাদের ভিডিওর যে টাইটেল তোমরা রাখতে চাইছো, যেমন এখানে হচ্ছে আমার টাইটেলটা কি, কিভাবে বুঝবেন চ্যানেলটা মনিটাইজ হবে কিনা, আমি লিখে দিই টাইটেলটা আগে। আপনি কিভাবে বুঝবেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন পাবে কিনা, আপনি কিভাবে বুঝবেন আপনার চ্যানেলটা মনিটাইজেশন পাবে কিনা। সাপোজ ধরো আমার এটা টাইটেল, ঠিক আছে? টাইটেল হয়ে গেল। হয়ে যাওয়ার পরে টাইটেলটাকে সম্পূর্ণরূপে আমি কপি করব, সিলেক্ট অল করে কপি করলাম, ডেসক্রিপশনের মধ্যে এনে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? এইবার এইখানটায় ডেসক্রিপশনে তোমাদেরকে ভিডিওর বিষয়বস্তু আকারে তোমাকে লিখতে হবে। ভিডিওর বিষয়বস্তু তোমাদের কি রয়েছে সেগুলো সম্পূর্ণ একদম লিখে দাও এখানটাতে সুন্দর করে, ঠিক আছে? সুন্দর করে লিখে একদম পুরো সাজিয়ে গুছিয়ে দাও, কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দাও। এখানেই শেষ নয়, তোমার টাইটেল ডেসক্রিপশন হয়ে গেল, কিন্তু প্রমোটটা করতে হবে তো ভিডিওকে, কি করে করবে সেটা, তার জন্য এখান থেকে ব্যাক করো। ব্যাক করার পরে সর্বপ্রথম কাজ যেটা তোমাদের এখন, সেই কাজটা হচ্ছে কি, এখানটায় দেখতে পাচ্ছ যে আমার ভিজিবিলিটি আনলিস্টেড করা আছে, তোমরা তোমাদের দেখো পাবলিক করে রেখে দিয়েছো। তো সঙ্গে সঙ্গে ভিজিবিলিটিতে ক্লিক করো। ক্লিক করার পরে আমি যেমন আনলিস্টেড করে রেখেছি, তোমরা আনলিস্টেডটা করে দাও।
এটা করতে হবে মাস্ট, এটা করে দাও, ঠিক আছে। তারপরে ব্যাক করো। ব্যাক করার পরে তোমরা তো অডিয়েন্সটাই চুজ করতে পারো না, কাদের জন্য ভিডিও করছো তোমরা জানোই না নিজেরা, বুঝতে পেরেছো? ভিডিও তো করছো সবার জন্য, সবাই যেন দেখতে পারে, তোমরা হয়তো অডিয়েন্সটাই সিলেক্ট করো, তাহলে ভিডিও কাদের কাছে পাঠাবে ইউটিউব, ইউটিউব তো বুঝতেই পারছে না। তো সেক্ষেত্রে সর্বপ্রথম এখানটাতে আগে অডিয়েন্সের মধ্যে ক্লিক করো। আমি এখন ক্লিক করছি, এই ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানটায় যদি তোমাদের ইয়েস করা থেকে থাকে, কারা ইয়েস করবে একটু বুঝে নাও। ইয়েস করবে তোমরাই যারা বাচ্চাদের জন্য ভিডিও করছো, একদম খুদে বাচ্চাদের জন্য যারা ভিডিও করছো তোমরা ইয়েস করবে। অন্যথা যদি সবার জন্য ভিডিও করো, যেমন আমি এটা আমার সবার জন্য করছি ভিডিওটা, তো সেক্ষেত্রে আমি কি করব, নো করে রেখেছি। এটা কিন্তু তোমাদেরও করতে হবে, বুঝতে পেরেছো? সবার জন্য ভিডিও করলে নো করবে, আর যদি তুমি শুধুমাত্র বাচ্চাদের জন্য করো সেক্ষেত্রে তুমি ইয়েস করবে। ব্যাস, এটা বুঝে গেলে। নেক্সট কি, নেক্সট হচ্ছে লোকেশন। দেখো এই যে লোকেশন, এই লোকেশনটা তোমরা 99% ক্রিয়েটার যারা আছো তোমরা কিন্তু ভুল দিচ্ছ, তো এই ভুলটা কিন্তু দেওয়া যাবে না, বুঝতে পারলে তো? ভুল একদম করা যাবে না। এরকম ভুল করলে ভিডিও কোনোদিনই ভাইরাল হবে না। যখনই আমার কাছে কেউ আসে, আমি যখন দেখি তখন আমি দেখতে পাই যে তারা ম্যাক্সিমাম সবাই ভুল করছে, ঠিক আছে। তো লোকেশনটা কি দেবে, লোকেশনটা এখানে দিতে হলে দিয়ে দেবে এশিয়া, ASIA, Asia, ঠিক আছে, এশিয়া করে দিলাম। তারপরে দেখো এখানটায় প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্টের দরকার নেই, আজকালকার প্লেলিস্টের কোনো মূল্য নেই খুব একটা, বুঝতে পেরেছো? তারপরে যেটা নেক্সট, যেটা খুব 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 ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি এই যে ট্যাগ প্রোডাক্ট বলে একটা অপশন দিয়ে দিয়েছে। এই ট্যাগ প্রোডাক্টের দ্বারা তোমরা তোমার ভিডিওকে প্রমোট করে ভিডিওকে ভাইরাল করতে পারবে, বুঝতে পেরেছো? তো কি করে কি করতে হবে দেখাই তোমাদের। ট্যাগ প্রোডাক্টের মধ্যে ক্লিক করো, ক্লিক করার পরে এই যে অপশনটা আসবে, এইবার তুমি কোন টপিকের ওপরে ভিডিও করেছো সেই টপিকের ওপরেই তোমাকে কিন্তু ট্যাগ প্রোডাক্ট করতে হবে। যেমন আমরা একটা টেক ভিডিও বানিয়েছি, এটা আমাদের টেক চ্যানেল, তো আমরা এখানে কি কি প্রোডাক্ট বাই করে দেখাতে পারি বা কি কি প্রোডাক্ট সেল করার জন্য এখানে দিতে পারি, ট্যাগ করতে পারি কি কি, যেমন মোবাইল করতে পারি, ট্রাইপড করতে পারি, মাইক করতে পারি, বা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কি লাগবে, লাইট কি লাগবে, সেগুলো কিন্তু আমরা করতে পারি। সেক্ষেত্রে ধরো আমি একটা মোবাইল কিনেছি, ভিভো V50, এই আমার একটা মোবাইল। তো এই যে মোবাইলটা আমি এখন দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু এই মোবাইলটাই আছে, ঠিক আছে। এই যে এই ভিভো V50 আমার কাছে কিন্তু রয়েছে ব্লু কালারটা, ঠিক আছে। এই যে ভিভো V50, এগুলো কিন্তু আমরা কিন্তু ইউজ করছি, যেমন আমার হাতে রয়েছে এই ফোনটা। তাহলে আমি এখান থেকে ট্যাগ করে দেবো। কি করে ট্যাগ করবো? ট্যাগ করার জন্য সোজা প্লাস আইকন, এই যে প্লাস, এই প্লাসে ক্লিক করবো, এই প্লাসে ক্লিক করবো, বুঝতে পেরেছো? তো সোজা আমি এখান থেকে করে দিলাম প্লাসে ক্লিক, ঠিক আছে। তারপরে এগুলোর কভার রয়েছে, কভারও চাইলে দিতে পারি, এই একটা দিতে পারি, তারপরে এই একটা দিতে পারি, ঠিক আছে, অনেক কিছু রয়েছে। তো ডান করে দিলাম, ঠিক আছে। তো এই একটা ট্যাগ প্রোডাক্ট কিন্তু তিনটে কিন্তু প্রোডাক্ট চলে এলো, দেখতে পাচ্ছ? এই যে প্রোডাক্ট তিনটে চলে এলো, বুঝতে পেরেছো? তো প্রোডাক্টটাকে ট্যাগ করলে কি হবে, এখান থেকে যদি তোমার কেউ ভিডিওতে ক্লিক করার পরে যদি এখান থেকে কেউ তোমার এখান থেকে কেউ মানে কেনে আর কি, কোনো প্রোডাক্ট যদি কেনে সেক্ষেত্রে তুমি কমিশন পাবে। এবার যদি কেউ ক্লিক করে অন্য কোনো প্রোডাক্টকেও কেনে, তাও কিন্তু ইউটিউব তোমার সেই ভিডিওকে প্রমোট করে দেবে, বুঝতে পেরেছো? কারণ ইউটিউবের ফায়দা হচ্ছে তো, ইউটিউবের তো লাভ হচ্ছে এখান থেকে। কারণ তুমি ভিডিও করেছো, তোমার ভিডিও মারফত তুমি কোনো প্রোডাক্টকে ট্যাগ করে দিয়েছো, যে কোনো প্রোডাক্ট তোমার ক্যাটাগরি অনুযায়ী তুমি যে কোনো প্রোডাক্ট ট্যাগ করে দিয়েছো, সেখান থেকে যদি লোকে সেই প্রোডাক্ট কেনে তো ভালো, যদি না কেনে সেই প্রোডাক্টে ক্লিক করলে অন্য জায়গায় সে চলে যাচ্ছে, সেটা তো দেখছে, দেখার পরে সে হয়তো অন্য সাইডে চলে যাচ্ছে, অন্য সাইডে চলে গেলেও কিন্তু অন্য কোনো প্রোডাক্ট কিনলেও সেখান থেকে তুমি কমিশন পাবে। মোটামুটি ইউটিউবের যদি এখান থেকে লাভ হয়, বুঝতে পেরেছো, প্রোডাক্ট যদি ট্যাগ করার ফলে যদি লোকে যদি কেনে, তোমাকে তো কমিশন দিচ্ছে, ইউটিউব কমিশন রাখছে, লাভ কিন্তু ইউটিউবেরই হচ্ছে। তখন সেক্ষেত্রে কিন্তু ইউটিউব কি করবে, সেই ভিডিওকে বেশি দূর পাঠিয়ে দেবে, অনেক অনেক কিন্তু প্রমোট করে দেবে, সেখানে কিন্তু তুমি লাভবান বেশি হবে, বুঝতে পেরেছো? তো এটা গেল। তারপর নেক্সট এখানটায় দেখতে পাচ্ছ কি শর্ট রিমিক্সিং, এই যে দেখো শর্ট রিমিক্সিং, এই অডিও ভিডিও দুটোই কিন্তু রিমিক্সিং রেখে দেবে। তোমরা অনেকেই কিন্তু ভুল করে এখানটাতে don't allow করে দাও, না হলে অ্যাডাও অডিও রিমিক্সিং করে দাও, এরকম করবে না, এই ফার্স্টেরটাই কিন্তু থাকবে, নাহলে কিন্তু ভিডিওতে ভিউজ কমে যাবে, বুঝতে পেরেছো? এটা করবে। তারপরে এখানটায় দেখতে পাচ্ছ কি রয়েছে, তারপরে এখানে রয়েছে কি পেড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ড। এই যে পেড প্রমোশন অ্যান্ড ব্র্যান্ড, তোমরা অনেকেই না জেনে না বুঝে এখানটায় ইয়েস করে দাও, ঠিক আছে? অনেকেই না জেনে না বুঝে ইয়েস করে দেওয়ার ফলে তোমাদের ভিডিওতে আর ইমপ্রেশন যায় না, ভিডিও আর কিন্তু ভাইরাল হচ্ছে না অনেকের সাথে। আজকে আমি একজনের চ্যানেল দেখলাম, সেখানেও সেম, নতুন চ্যানেল খুলেছে, এখনো 20টা সাবস্ক্রাইবার হয়নি তার চ্যানেলে, সে অথচ এখানটাতে পেড প্রমোশন ইয়েস, কোনো জায়গাতে একটা ফুটি কড়িয়ে কিন্তু পাচ্ছে না, তারপরেও সে ইয়েস করে দিচ্ছে। হ্যাঁ, আমি কি বলবো আর। তো যাই হোক, তোমরা যারা নর্মাল ভিডিও করছো, যেমন আমার এই ভিডিওটা কিন্তু কোনো স্পন্সার নয়, কেউ আমাকে কোনো একটা রুপিয়া দেয়নি, ঠিক আছে, একটা টাকা কেউ দেয়নি, কিন্তু আমার নিজের মন মর্জি ভিডিও করছি, আমার ভিডিও আমি করছি। তো সেক্ষেত্রে আমি এখানটাতে চাইলে নো করতে পারি, না হলে কিচ্ছু করবো না। আর আমি আগে যখন পেড প্রমোশন করতাম তখনও কোনোদিন আমি ইয়েস করিনি, আমি জানি ইয়েস করলে ইমপ্রেশন কমে যায়, বুঝতে পেরেছো? তো সেজন্য ইয়েস করবে না। যদি ছোটোখাটো কিছু যদি প্রোডাক্টও তোমরা এ করো, ভিডিওতে দেখাও, সেক্ষেত্রে ইয়েস করার কোনো প্রশ্ন নেই, বুঝতে পারলে? আচ্ছা, তারপরে নেক্সট কি, নেক্সট হচ্ছে এখানটাতে ইনভাইট কোলাবোরেটর। এই যে ইনভাইট কোলাবোরেটর, এই ইনভাইট কোলাবোরেটরের দ্বারা তুমি তোমার ভিডিওকে প্রমোট করতে পারবে। এক ট্যাগ প্রোডাক্ট দ্বারা পাচ্ছ, আবার ইনভাইট কোলাবোরেটর দ্বারা পাচ্ছ। এবার দেখো, এই ইনভাইট কোলাবোরেটর দ্বারা কিন্তু তোমরা যদি ভুলভালভাবে কাজ করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বেনিফিটের জায়গায় কিন্তু লস হয়ে যাবে। তোমরা অনেকেই কিন্তু করছো, আমার সঙ্গে এটা কিন্তু তোমরা করছো, এক্ষেত্রে তোমাদের কিন্তু লস। দেখো, তোমরা ইনভাইট কোলাবোরেটর কাদের সঙ্গে করতে পারবে? যাদের সঙ্গে তুমি তোমার ম্যাচিং করতে পারছো। যেমন আমি টেক চ্যানেল, আমার টেক চ্যানেল, আমি টেক কন্টেন্টের সঙ্গে পারবো, আমি কোনো ব্লগারের সাথে কিন্তু পারবো না। তো সেক্ষেত্রে তোমার যে টপিকে তুমি কাজ করছো, তোমার যে নিশ, তোমার যে ক্যাটাগরি, তাদের সঙ্গেই তুমি করবে, এর বাইরে কিন্তু চলে যাবে না। বুঝতে পেরেছো? ভুলভাল করার দরকার নেই। আর আমি এই টপিক নিয়ে অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, কি করে ইনভাইট কোলাবোরেটর করতে হয় সেটা একটু দেখে নিও। দুখানা ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, দুটোই ভাইরাল কিন্তু, বুঝতে পেরেছো? যাই হোক, ওটা গেল। তারপরে এখানটায় রয়েছে কি অল্ট্রেড কন্টেন্ট। এই যে অল্ট্রেড কন্টেন্ট, না জেনে না বুঝে করে দিচ্ছ অল্ট্রেড কন্টেন্ট। হ্যাঁ, ইয়েস ইয়েস, অল্ট্রেড কন্টেন্ট। এই যে আমি এখন ভিডিও করছি, আমি কি করবো এটা অল্ট্রেড কন্টেন্ট? ইয়েস, একদম করবো না, কারণ আমার নিজের ফেস, নিজের ভয়েস সবকিছু আমার, এখানে অন্য লোকের কারোর কিচ্ছু নেই, তাহলে কেন করবো? তোমরা অনেকেই ইয়েস করেছো, হ্যাঁ ইয়েস করলে ভিডিওতে ভিউজ চলে আসবে, ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঘন্টা হবে ভাইরাল, কখনো হবে না, ঠিক আছে? তো এই জন্য যদি তোমরা এআই দিয়ে ভিডিও করে থেকে থাকো, এআই ফেস এআই ভয়েস থেকে থাকে, বা এর মুখ ওর মধ্যে লাগিয়ে দিয়েছো, ওর মুখ এর মধ্যে লাগিয়ে দিয়েছো, তাহলেই কিন্তু ইয়েস করো, অন্যথায় নো করে দাও বা কিচ্ছু করার দরকার নেই, ছেড়ে দাও। তারপরে এখানটায় দেখতে পাচ্ছ কি লাস্টে এখানে কি রয়েছে, কমেন্টসটা অন যেন থাকে, তারপরে ভিডিওটাকে আপলোড করে দাও, ব্যাস কমপ্লিট হয়ে গেল। ভিডিও আপলোড দিয়ে দিলে আপলোডটা কমপ্লিট হবে, প্রসেসিং হবে, চেকিং হবে, তারপরে ভিডিওটাকে নির্দিষ্ট টাইমে পাবলিক করে দেবে, বুঝতে পারলে? তো এইভাবে তুমি যদি কাজ করতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিওগুলো প্রমোট হবে, তোমার ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ চলে আসবে, বুঝতে পেরেছো? তো ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।